দুই হাতেরটাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সব ধরনের থ্রি পিসই বিক্রি করছি জীবনে, তো হাতের কাজ করার থ্রি পিসটা বাকি ছিল, তো ভাবলাম এবার হাতে সুই দিয়া সেলাই দিয়া যশোরের যে হাতে কাপ যে থ্রি পিস, সেই থ্রি পিসগুলো ভালো কাপড়ের উপরে বানায় নিয়ে আসছি আপনাদের জন্য। ঠিক আছে, এগুলো অর্ডার দিলেই আমাদেরকে বানায় দিবে। ঠিক আছে, এগুলা একবারে যশোর থেকে আনা, তো যশোরের আপাদের অনেক গুণ, তো তাদের থ্রি পিস এগুলো হচ্ছে হাতের কাজ। ঠিক আছে, এগুলি বানাইতে গেলে অনেক টাকা খরচ পড়ে, কেননা এটা হচ্ছে হাতে সেলাই করছে। তো আমি একটু দামি শিলিগুলো আনছি, যেগুলো শিলির কোয়ালিটি অন্যরকম। এই যে দেখেন শিলিটা অনেক সুন্দর করে সেলাইছে উনি, ফিনিশিং কত দেখেন, এরা অনেক দক্ষ। তো তাদের হাতের কাজের কিছু থ্রি পিস আজকে দেখামু। তার আগে আমি প্রথমে দেখাইলি ওডি, ওডি দেখাইলই, তারপরে হলো লাস্টে হাতের কাজটি দেখাই দিই। এগুলো হচ্ছে হাত দিয়ে কাজ করা, তো এগুলোর ভিতর অনেক ডিজাইন আনছি। এগুলো হচ্ছে আপনার যশোর থেকে আনা এই থ্রি পিসগুলা, একেবারে উত্তর অঞ্চল থেকে। তো এখানে হাতের কাজের থ্রি পিসগুলো অনেক সুন্দর কাজের ফিনিশিং ওরা ওদের অনেক। এগুলো হচ্ছে আড়ঙে যায় একটা সাড়ে তিন হাজার চার হাজার টাকা, আর আমাদের এখানে অনেক কম টাকা পাইবেন। আমরা অল্প কিছু দাম দিয়ে আনছি, কেন আমরা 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 চাই না যে মাঝখানে একটা মধ্যস্থ করে আমরা বেশি টাকা খাই। আমরা চাই যেই টাকাটা পায় এই টাকাটা যেন তাদের হাতায় হাতে পোষায়। ঠিক আছে, আমরা অত আহামরি লাভ করে আপনাদের কাছে বিক্রি করব না, জানি তারা জানি লাভ করতে পারে এই এই থ্রি পিসগুলোর ক্ষেত্রে। তো আজকে সব দেখামো তাঁত, আমাদের দেশের থ্রি পিস। ঠিক আছে, তাঁতের ভিতরে হচ্ছে এটা সুতি, সুতির ভিতরে তাঁত। এই যে দেখেন পুরা বডিতে কাজ করা, এখানে আরো পুরা হাতা দুইটা রয়ে গেছে। এই যে হাতাটা, এখানে হাতার কাপড়টা পুরা এক্সট্রা রয়ে গেছে, তো আমি হাতাটা আর বাইর করলাম না। তারপরে এটা অনেক বড়, নিচ থেকে হাতা আসবে বাইর করলে। ঠিক আছে, এগুলো পঞ্চাশ ইঞ্চি লং থাকবে, তাঁতের থ্রি পিস। আজকে থাকবে সব তাঁতের থ্রি পিস। এটা হচ্ছে তাঁতের উপরে সুতি, সুতি যারা তাঁতের ভিতরে সুতি থ্রি পিস নিতে চান তাদের জন্য আজকে থ্রি পিসগুলা। তো এই থ্রি পিসগুলো হচ্ছে আমাদের দেশের থ্রি পিস, আমাদের নিজেদের থ্রি পিস, আমাদের দেশের, যেটা হচ্ছে আমরা বাহিরের থ্রি পিসে বেশি ভালোবাসি, কিন্তু নিজেদের দেশের থ্রি পিস পরি না। কিন্তু এটা উচিত না, নিজেদের দেশের থ্রি পিস পরা উচিত, জানি আমাদের কৃষকরা টাকা পায়। এই থ্রি পিসগুলো যারা বানায় তারা জানি টাকা পায়। আর এই থ্রি পিসগুলো আপনাদেরকে একবারে কম দামে দিই আমরা, মাত্র পাঁচশো পঞ্চাশ। এইটাতে আমাদের, এটা শুধু আমাদের পেজের জন্য বিক্রি করে, এটাতে আমাদের আহামরি কোনো লাভ থাকে না। ঠিক আছে, এটা মাত্র পাঁচশো পঞ্চাশ, যার লাগে নিয়ে নেবেন। পাঁচ হাত ওড়না সুতি three piece, hundred percent cotton three piece, মাত্র পাঁচশো পঞ্চাশ।
এই থ্রি পিসগুলো হচ্ছে গিয়ে আপনার তাঁতিরা সরাসরি বানায়, এটা হচ্ছে আপনার বুনায়া টাকা নেয়, ঠিক আছে, কাজ করে এটার উপার্জন করে। এটা আমাদের দেশের থ্রি পিস, এটা বাহিরের থ্রি পিস না। আপনারা চাইলে এই থ্রি পিসগুলো একটু বেশি পরবেন, যারা থ্রি পিস পরেন আপনারা তো বেশি থ্রি পিস পরেন, তো এগুলো একটু বেশি পরার চেষ্টা করবেন। এগুলো সুতি কাপড়ের ভিতরে অনেক সুন্দর থ্রি পিস, মাত্র পাঁচশো পঞ্চাশ। কেউ চাইলে যদি বলেন এটা আমরা ছয় জনে মিলা পরবো, অনুষ্ঠান আছে সামনে, সেরকম পরতে পারবেন। আপনারা অর্ডার দিবেন, আমি আপনাদেরকে বানায় এনে দিব, ঠিক আছে। মাত্র পাঁচশো পঞ্চাশ, যা লাগিয়ে নিয়ে নেবেন। এগুলো পাঁচ হাত ওড়না, আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না, মাত্র পাঁচশো পঞ্চাশ। আমাদের দেশে থ্রি পিস পরার চেষ্টা করবেন যারা পরেন, এইসব থ্রি পিস তো পরেন আপনারা, অনেক ডিজাইনের থ্রি পিস নেন, তো নিজেদের দেশের থ্রি পিসগুলা নিজেরা বিক্রি করতে পারি না, এর জন্য আমি তাঁত বন্ধ করে দিছিলাম। এখন আবার ভাইটা বলতেছে আপা আপনি একটু বিক্রি করে দিয়েন কয়েকটা, তো এখন আবার নিয়ে আসলাম যে আচ্ছা দেন। তো আমার থ্রি পিস আমার কুরিয়ারে চলে আসে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটার সাথে ম্যাচিং করে অনেক সুন্দর, এগুলো কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ, যা লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ। এগুলোর কোয়ালিটিও অনেক ভালো, ঠিক আছে। আমরা তো জানেন তো আমরা একবারে পাইকারি করি, আমরা একেবারে মূলত ধরেন একবার তাঁতির ঘর থেকে আনা, তা তাঁতির ঘর থেকে আনা আমরা একটা বড় অনেক বড় একটা লাভ করি না। এটা মনে হয় ভালোটা, দামিটা, এটা দামিটা পিয়াস, এটা না, এটা না, এখানে আলাদা আলাদা প্যাকেট আছে, যেটি আছে এটি না, এটি না, এটি একটু দামিটা, এটা রাখ, এটা আলাদা ভিডিও দিয়ে দিতে হবে, ওইটি দে। হয় এই বান্ডিলটা আলাদা ভিডিওতে, এই পুরোটাই পুরোটাই পুরোটাই, হয় পুরোটাই, এটা একটু আলাদা হ্যাঁ দিতে হবে, এই এইটা দে, হ্যাঁ এটা দে, হ্যাঁ এটার থেকে দে, ওটা আলাদা একটা বান্ডিল করে রাখিস, হ্যাঁ ওটা একটু দামি, হ্যাঁ এদিকে। এগুলোর থেকে এক টাকা যদি আমাদেরকে নেই তাহলে মনে করবেন যে আমাদের দেশের মানুষে খাইছে, বাইরের মানুষ যায় না এগুলোর টাকা। আর আমরা যে বাহিরে থেকে ইন্ডিয়ান থ্রি পিসগুলো পরি, ওগুলোর টাকা কিন্তু বাহিরে চলে যায়, আপনারা তো এটা বোঝেন না, ওটার টাকাটা বাহিরে চলে যায়। আর এগুলোর থেকে মনে করেন দশ টাকা কামাইলে আমাদের দেশে থাকে দশ টাকা। তো যারা থ্রি পিস কিনেন তারা চেষ্টা করবেন বেশিরভাগ আমাদের দেশের থ্রি পিসগুলো বিক্রি করার। এই যে এগুলা, এই যে প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ। এই যে সালোয়ারগুলো আড়াই হাত বহরের ভিতরে পাঁচ হাত, থ্রি পিস অনেক বড়, মাত্র পাঁচশো পঞ্চাশ। যার লাগে খালি নিয়ে নিবেন, ঠিক আছে। আর হাতের কাছে থ্রি পিস দিব আজকে অনেক সুন্দর সুন্দর। আর এগুলো হচ্ছে সুতি কটনের ভিতর থ্রি পিস, ইচ্ছা মতো পরতে পারবেন পাঁচশো পঞ্চাশে। যারা ব্যবসা করতে চান তারা এগুলো নিয়ে নিবেন। এই যে পিছনে হচ্ছে হাতাটা বটা, তো আমি হাতাটা আর খুলি না, এগুলোর ভাঁজ একবার ভাঙলে ভাঁজ আর করা যায় না, এই ভাঁজটা আর আসে না।
এই যে এগুলাতে আমরা আহামরি লাভ করি না, যারা নিতে চান নিয়ে নিবেন। এই যে অনেক সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ। সালোয়ার কাপড়টা অনেক বড়, মাত্র পাঁচশো পঞ্চাশ। এগুলো আপনারা হাজার টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ। ওইখানে যে বান্ডিলটা আছে ওইটা খালি আলাদা একটা বান্ডিল করে রেখে দিবি, ওইটা একটু দামি। এই যে এগুলোর কাপড়ও বেশি আছে, অনেক সুন্দর, কোয়ালিটিও ভালো। প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ, বুঝছস?
এটাও তো দামি তো।
হ্যাঁ, এটা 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 কাপড়টা হইলো হান্ড্রেড পার্সেন্ট ইয়া অন্যরকম, এটা একটু দামিটা। হ্যাঁ এটা দামিটা, এটা দিস না, এটা এটা আলাদা দিতে হইব, এই ভিডিওটাই আলাদা দিতে হইব, তুই এই দিকে দিবি।
হ্যাঁ,
হ্যাঁ
এটা দামি তো,
হ্যাঁ এইটা দে, এইটা দে, এটা পাঁচশো পঞ্চাশ, ওটা আবার হ্যাঁ বলে সাতশো পঞ্চাশ, না বেচতে পারলে ফেরত দিয়ে দিতে গেছে।
দামি তো এটা
এটা দিয়ে দিই, এটা দিয়ে দিই, এরাও জ্বালায় কম না। আচ্ছা আলাদাই তো দিছে, আলাদা করে দিছে, বাইন্দা দিছে আলাদা করে।
আলাদা আনতে নিবি। তাহলে আমি খুলে নিলাম নাকি?
তুই খুলে লাইছিস মনে হয়, মিলাই লাইছিস খুললা, একই থ্রি পিস।
কইবেন না,
আমি তো কইলামই তো দুই দামের থ্রি পিস আছে,
প্রথমে তো বললেন খোলা লাগবে, খুলে লাগছে সব।
তুই মিলাই লাইছিস। এই যে এই কালারটা, এইটাও এইটাও দামিটা। এই এই কাপড়টা দেখছস তুই, বুঝছস এবার?
হুম,
এটা কাপড়টা অন্যরকম আর এটার কাপড়টা অন্যরকম, আর এটা একটু দামি, একটু হাই কোয়ালিটি। হ্যাঁ এটা রেখে দে। এই ব্লুটাও মনে হয় না।
হ্যাঁ,
এই যে মাত্র পাঁচশো পঞ্চাশ, যা লাগে নিয়ে নেবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ। এইগুলো না বিক্রি করতে পারলে ফেরত।
হুম।
আমি তুই আমার এইটা দে, এইটা সুতিটা দে, আর ওটা ওটা যদি না বেচতে পারো ওটা দিয়ে দিব হাটটা হারে। এই যে এটা অনেক সুন্দর কালার, প্রত্যেকটারই কালার সুন্দর। মানে এখানে দুই কোয়ালিটির থ্রি পিস আসছে, তো আমাদের কোয়ালিটিগুলো ওই যে মিলাই লাইছে, মিলাই লাইলে তো হবে না। আর এটা তো আর আর এগুলো সালোয়ার কাপড় অনেক ভালো আছে, মানে আপনি কটনের ভিতরে পাবেন, সফট কটন। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ। এই যে এগুলো হচ্ছে হাতে বুনায়, এরা তাঁতিরা হাতে বুনায়। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ, যা লাগে নিয়ে নিবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ। আজকে যেটা দেখাইতাছি এটা আলাদা রাখিয়া দিবে, আর ওটি আলাদা রাখিয়া দিবি, বাইন্দার শেষ। ওটি আরেকদিন একটা ভিডিও দিব, চাইলে যাবে না চাইলে হাটটারে দিয়ে দিব, আমি এটাই বেচুম। এই যে এইটা হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ।
এগুলার কালার পাবেন অনেক সুন্দর স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড কালার। কেউ যদি গায়ে হলুদের জন্য নিতে চান যে সবাই মিলে এক কালারে পরমু, তাদের জন্য বলি, তারা কিন্তু আমাকে অর্ডার করতে পারবেন, ঠিক আছে? অর্ডার করতে পারবেন, সবাই মিলে এক কালারের পরতে চাইলে পরতে পারবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে? পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে এক সবাই একরকম পরবেন হলুদের অনুষ্ঠানে। এখন তো বিয়ে শাদি অনুষ্ঠান আছে, কিন্তু সাত দিন সময় দিতে হবে। বিয়ের জন্য যারা অর্ডার করবেন সাত দিন সময় দিবেন, ঠিক আছে? বিয়ের জন্য যারা অর্ডার করবেন তারা সাত দিন সময় দিবেন। এটা হচ্ছে আমাদের দেশের থ্রি পিস, এগুলো অনেক চলে। যখন নাকি আপনি কক্সবাজার যাবেন তখন দেখবেন মণিপুরীরা শুধু এগুলোই পরে, ওরা এগুলো পরে, কিন্তু আমরা বেশি পরি না, এটাই হচ্ছে আমাদের সমস্যা। এই যে মাত্র পাঁচশো পঞ্চাশ, কিন্তু সবার একটা একটা করে নেওয়া উচিত এই থ্রি পিসগুলা। এগুলা যদি নেন তাহলে আমাদের দেশ উন্নত হবে। এটাও কি দামিটা?
না মনে হয়
দে, মাত্র পাঁচশো পঞ্চাশ। এই যে এখানে যেডি আছে সব কম দামিটা, আর ওইটা হচ্ছে দামিটা। একই রকম দেখা যায় কিন্তু ওটা অনেক দামি কাপড়। এই যে হ্যাঁ
সকালবেলা দেখছেন তো কয়টা দামি আনছিলাম।
রিসিটে,
হ,
আচ্ছা মাত্র পাঁচশো পঞ্চাশ। কালারগুলা কি স্ট্যান্ডার্ড কালার, দেখছেন কত সুন্দর স্ট্যান্ডার্ড কালার। পাঁচ হাতন না, অফিস যারা জব করে তারা আবার এগুলো পছন্দ করে অনেক। মাত্র পাঁচশো পঞ্চাশ, যার যেটা লাগে খালি নিয়ে নিবেন। অনেকগুলো ছবি দিলাম, সর্বনিম্ন দশটা নিতে পারবেন। আর যারা একটা দুইটা নিতে চান তাদেরকে উদ্দেশ্যে বলি সর্বনিম্ন পাঁচটা নিয়েন, তবু ভালো। একটা দুইটা নিলে কি হয় জানেন, আমাদের প্রাইস বাড়াইতে হয়, কেন আমাদের প্যাকেটিং এর যে খরচটা সেটাও আসে না একটা দুইটা নিলে। আর কিছু দেওয়ার দরকার নেই, খালি তিনটা ইয়া দিয়া দে জামুগা, আর কিচ্ছু দেওয়ার দরকার নাই পিয়াস। ওরা আমি ভিডিও লাইভ বড় করে লাভ নাই এখন, শুধু শুধু কষ্ট করে লাভ আছে। এই যে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, যা লাগবে খালি নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে? স্ট্যান্ডার্ড কালার ভিতরে সুতি জামা, যারা সুতি পরতে চান তাদের জন্য মাত্র পাঁচশো পঞ্চাশ। দে। আর এগুলো হচ্ছে ফ্রি সাইজ, এটার ইয়া বাইর করতে হইব, হাতা বাইর করতে হইব।
সেলোয়ারও কাজ করা।
হ্যাঁ সালোয়ারও কাজ করা, সব কাজ করা। এটা একটু কেমনি করছোস, এটা একটু হাতাটা বাইর করে দিত একবারে ইয়া। হ্যাঁ এই যে এই হয়েছে, এটা কাপড় নিয়া, দামি কাপড় নিয়া সিলাইছে। এই যে এইটা হচ্ছে জামাটা, ঠিক আছে? ফ্রি সাইজ, আপনি ইচ্ছা মতো বানাইতে পারবেন। এটা বানায়া ধুইছে, ধোয়া ইস্তারি করা, অনেক সুন্দর। এটা হচ্ছে হাতের কাজ, পিছে থাকবে এই কাজটা। এরপরে আপনার হাতায়ও থাকবে কাজ, এই যে হাতায় থাকবে আপনার এই কাজটা। হ্যাঁ ইচ্ছা মতো বানাইতে পারবেন, যার যতটুকু লং লাগে লং করতে পারবেন। এরপরে হচ্ছে গিয়ে আপনার পিঠের কাজটা অনেক সুন্দর। এই যে ফুল, ওদের কোয়ালিটি দেখছেন কি সুন্দর হাতে কাজ করা, প্রত্যেকটা কাজ। এইগুলো আবার পছন্দ করে সবাই, হাতের কাজের থ্রি পিস।
না না, সুন্দর।
হ্যাঁ, ওনারা অনেক সুন্দর। যারা পড়তে চান, এই যে হাতের কাজ, এই যে অনেক সুন্দর হাতের কাজের three piece, hundred percent cotton.
কেমনি বানাইলো এটি রে? লেসের মতো।
হ্যাঁ, লেসের মতো মানে যে কাপড়টা কাইটটা হালাই দিছিল, আচ্ছা কাইটটা হালাই দিয়ে আবার মিক্স করছে। দেখছেন ওনাটা কি কষ্ট করছে, চিন্তা করেন। কয় হাতগুলি থাকে না পা, আমি কি আমি বিশ টাকা লাভ করবো, আমি চাই না আমি এত টাকা লাভ করতে। আপনি আপনার কিনা দাম বলেন তো, কিনা দামই ওনার কিনা দামে আমি এখানে দিব, আমি এত টাকা লাভ করতে চাই না এটা এগুলোর থেকে। এটা পায়জামা পুরো পাটা কাজ পড়বে। এই যে দেখেন, হ্যাঁ, উন্নাটা একবারে আড়াই হাত বহরের পাঁচ হাত, দেখছেন হাতের কাজ। এইটা যদি আপনি কিনেন তাহলে মনে করেন একটা ফ্যামিলি টাকাটা পাবে, ঠিক আছে। এই সুন্দর থ্রি পিসটা, অনেক সুন্দর থ্রি পিসটা মাত্র মাত্র উনিশশো টাকা, উনিশশো টাকা। আড়ঙে বিক্রি হয় এটা সাড়ে তিন হাজার টাকা পর্যন্ত, ঠিক আছে। যার লাগে খালি নিয়ে নেবেন, উনিশশো টাকা। এটা অনেক সুন্দর একটা থ্রি পিস, উন্নাটা পুরাটা উন্নার বিশাল বড়, বিশাল বড়। আপনি যদি এমনিও শুধু উন্নাটাই কিনেন, উন্নাটার দাম আছে উনিশশো টাকার বেশি। আর আপনি এত কাজ করার পরে বুঝে নিত, এগুলো আমরা আহামরি লাভ করে আপনাদের কাছে আনি নেই, ঠিক আছে। আহামরি একটা লাভ করে যে আপু এইটা মধ্যে তো অনেক লাভ করতেছো না, এখান থেকে আমরা আমার গাড়ি ভাড়া উঠবে না, এটা যেই গাড়ি ভাড়াতে যেই যশোর থেকে আসছে। তো এটা অনেক সুন্দর, যা লাগে নিয়ে নেবেন, মাত্র উনিশশো টাকা। এটা একটা, এটা কিন্তু হাতের কাজ, এগুলো কোনো মিশিং এর ছোঁয়া নাই, এগুলো হাতের কাজ, শিলি করছে অনেক কষ্ট করে শিলির। হ্যাঁ, এগুলো দেখে আমার মায়া লাগছে যে কেমনি এত কষ্ট করে কাজ করছে। এরপরে হচ্ছে এইটা, এটা আরেকটা, আরেকটা ডিজাইন, ঠিক আছে। এইটা আরেকটা ডিজাইন, এইটা আরো সুন্দর কাজ, কাজের কোয়ালিটি আরেকটা, আরেকটা আরো সুন্দর কাজ, আরেকটা আরো সুন্দর কাজ। রাফাত একটুখানি শর্ট বানায় দিলি না। এই যে দেখছেন কাজগুলা, এই দেখেন একটা কাজ এদিক থেকে এদিকে নড়ে নেই, একটা ফুলের আগে এদিক থেকে এদিকে নড়ে নেই, মানে এত সুন্দর ফাইন করে করছে যে কাজ, মানে এদের হচ্ছে দক্ষ, একেবারে দক্ষ কারিগর এদের। এরপরে হচ্ছে আপনার এটা থাকবে ব্যাক সাইডে, এটা হচ্ছে দুইটা হাতা, দুইটা হাতা, এই যে দুইটা হাতা, দুইটা হাতায় আসবে, ব্যাক সাইডে থাকবে, এই যে ব্যাক সাইডে ফুল থাকবে, এটা হচ্ছে ব্যাক সাইডে থাকবে, ঠিক আছে। সুতির ভিতরে কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে পাবেন, হাতের কাজ, এটা অনেক সুন্দর। এরপরে এটা সালোয়ারটা, সালোয়ারটা পুরো ভরপুর কাজ পাবেন। এরপর হচ্ছে উন্নাটা, এই যে উন্নাটা দেখেন দুই সাইডে কিভাবে কাজ করছে, পুরাটা কাজ করছে। একটা করতে প্রায় পনেরো দিন হইতে বিশ দিন লাগে এই একটা সেট উঠাইতে, ফ্যামিলি চালায়া, সংসার চালায়া, তারপরে এই ড্রেসটা। এইটার প্রাইসও উনিশশো টাকা, ঠিক আছে। এইটার প্রাইসও উনিশশো টাকা। এটা অনেক সুন্দর, একেবারে আড়াই বহরের পাঁচ হাত ওড়না, মাত্র উনিশশো টাকা, যার লাগে নিয়ে নেবেন, ঠিক আছে। এগুলো হচ্ছে হাতের কাজ, যারা হাতের কাজ পছন্দ করেন তাদের জন্য মাত্র উনিশশো টাকা। সাবানের গ্রান না, শ্যাম্পুর গ্রান, শ্যাম্পুর সেন্ট, শ্যাম্পু দিয়া দিছে।
আপনি শ্যাম্পু দিয়ে ধুইবেন। আর এইটা হচ্ছে সবচেয়ে দামি শিলি, এইটা হচ্ছে অনেক দামি শিলি। এটা হচ্ছে কি শিলিটা, আমার নামগুলো সবগুলোরই কইছে, কিন্তু আমি মনে করে রাখতে পারি না, বুঝছেন? আমি বয়স্ক মানুষ, কেমনে কি মনে রাখুন। এই যে এই শিলিগুলো আছে না, এগুলি হাত দিয়া সিলাইছে, ভাই রে ভাই, এগুলো অনেক কঠিন কাজ, এগুলো অনেক কঠিন কাজ। আর দেখছেন একটা শিলি এদিক থেকে সেদিকে হয় নাই, একটা শিলিও লড়ে নাই, দেখছেন? একটা শিলি বাঁকা হইতে পারতো, সোজাও হইতে পারতো, কোনো জায়গায় একটা শিলি ফল্ট করে নাই। মানে যেমন দেখতেছেন তেমন। কয় আন্টি এই শিলিটা অনেক কষ্টের, ঠিক আছে, এটার অনেক দাম, তারপরও দিতেছি। এই যে এটা, এইটা অনেক সুন্দর। এটার ব্যাক সাইডটা দেখেন, এই যে ব্যাক সাইডের কাজটা। এরপর আপনি নিচে দুইটা হাতা, এই যে হাতায় কাজ, ঠিক আছে। আর এগুলো কালার গ্যারান্টি, একবারে কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন আপনারা। এগুলো আপনি সাড়ে তিন হাজার টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। এগুলো আমাদের দেশের বাহিরে যায়, আমাদের দেশের বড় বড় শোরুমগুলোতে পাওয়া যায়। এগুলো হচ্ছে হাতের কাজ, যারা অরিজিনাল হাতের কাজটা চিনেন তারা নিয়ে নেবেন। এরপর আপনি সালোয়ার আসছে গর্জিয়াস করে কাজ করা। এরপরে হচ্ছে উন্নাটা, উন্নাটা একেবারে চারো সাইডে কাজ করা। এই যে অসম্ভব সুন্দর এই ড্রেসগুলা। এটার প্রাইস রাখতেছি আপনাদের জন্য মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। এটা অনেক সুন্দর, মাত্র দুই হাজার টাকা। এটার অনেক কষ্টের কাজ এগুলা। এগুলো বললেই যে আপু এটা কম দাম রাখো, বেশি দাম না, এখানে কম দামে তার কষ্টের পরিশ্রম আমার দিতে হবে। হ্যাঁ, আমি এখন বলে দিছি যে আপা এটা এটা আমাদের কম নাও একশো টাকা। এখন তো সে তো কষ্ট করে সিলাইছে অনেক, মানে কীভাবে একশো টাকা কম দিব বলেন, দেওয়ার কোনো ওয়ে নাই। তো যার যেটা লাগে নিয়ে নেবেন। এগুলো অনেক সুন্দর, যারা হাতের কাজ পছন্দ করেন তারা নেবেন। আর এই সুন্দর ড্রেসগুলো আমরা আরও নিয়ে আসবো, আরও ডিজাইন করতে দিছি, দেখি আল্লাহ যদি কিসমতে রাখে আপনাদেরকে দিব। তো সবাই ভালো থাকেন, কালকে আবার দেখাবো অনেক সুন্দর সুন্দর ড্রেস। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।